চেটে পুটে যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। এটা হচ্ছে তার মেইন গেট, টিকিট কাউন্টার, যেখানে কুড়ি টাকা করে টিকিট লাগছে। এখান থেকে টোটাল উনষাটটা স্টল রয়েছে। প্রচুর খাবারের দোকান, চেটে পুটে প্রচুর খাবারের দোকান রয়েছে। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, যেখানে স্টলে রয়েছে বকখালির ভেটকি মাছের আইটেম। কি গন্ধরাজ ভেটকি কাবাব, এটা নতুন আইটেম, যেটা হচ্ছে গন্ধরাজ ভেটকি কাবাব। তারপর রয়েছে ভেটকি কাবাব ফ্রাই, তারপরে চিকেন কাবাব ফ্রাই রয়েছে, গন্ধরাজ ফিশ ফিঙ্গার রয়েছে। এখানে যে স্টলটা দেখতে পাচ্ছি, এখানে ঢাকাই পিঠে ঘর রয়েছে। এখানে ভাপা পিঠে রয়েছে, নারকেল পাটিসাপটা রয়েছে, ক্ষীর পাটিসাপটা রয়েছে, চন্দ্রপুলি পিঠে রয়েছে, ফিশ ফ্রাই রয়েছে, ফিশ ফিঙ্গার রয়েছে, চিকেন কাবাব রয়েছে, ফিশ বাটার ফ্রাই রয়েছে, আর ফিশ কাবাব রয়েছে, আর চিকেন কাবাব রয়েছে এই স্টলটাতে। ভেটকি মাছের কচুরি রয়েছে, ভেটকি মাছের কাবিরাজি রয়েছে। এখানে ফেলু মদকের কিন্তু হরেক রকমের মিষ্টি রয়েছে। এই স্টলটাতে রয়েছে লাইভ পাটিসাপটা, গাজরের হালুয়া। এখানে রয়েছে সূর্য কুমার মদক এর একটা স্টল দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু রয়েছে রসে ভরা রয়েছে সিক্সটি ফাইভ, আর এখানে পঞ্চাশ টাকা রয়েছে, থার্টি ফাইভ রয়েছে, আর এখানে কুড়ি টাকায় রসগোল্লা রয়েছে। আর এখানে রসে ভরা কিন্তু যেটা রয়েছে অনেক বড় দেখতে পাচ্ছি। এটার দাম কত? এটার দাম হ্যাঁ বারোশো টাকা। কতটুকু আছে? এক কিলো দুশো আছে। আচ্ছা, অনেক বড় দেখতে পাচ্ছি। এখানে গরম গরম রেকর্ড কাঁচাগোল্লা রয়েছে স্টলটা। এখানে রয়েছে পাপড়ি চাট পঞ্চাশ টাকা, কুলফি রয়েছে পঞ্চাশ টাকায়। এই স্টলটাও রয়েছে বাম্বু বিরিয়ানি আর কাবাব রয়েছে এখানে। বিরিয়ানি কত? বাম্বু বিরিয়ানি কত করে? টু হান্ড্রেডে। আচ্ছা, এখন গরম গরম এখনই করা হয়েছে।
ये कुल्हड़ पिज्जा है सर।
कुल्लर पिज्जा अभी यहाँ पे बन रहा है, बना हुआ है ये कुल्लर पिज्जा।
जी, ये बना हुआ है, रखा हुआ है।
अच्छा, इसके अंदर क्या मतलब पिज्जा टाइप का ही है?
पिज्जा टाइप का नहीं, बल्कि पिज्जा ही है।
अच्छा, पिज्जा ही है, लेकिन मतलब ये बाहर के अंदर रखा गया है। চিকেন শরমাই রয়েছে এখানে। আচ্ছা, কিতনা করকে হে? হ্যাঁ, এখানে রয়েছে অন্নপূর্ণা মায়ের রান্নাঘর, সেখানে কিন্তু বাসন্তী পোলাও রয়েছে আশি টাকা, ফিশ ফ্রাই রয়েছে ষাট টাকা, ফিশ বাটার ফ্রাই সত্তর টাকা, ফিশ ফিঙ্গার রয়েছে পঁচিশ টাকা, ফিশ পাতুরি রয়েছে সত্তর টাকা। এখানে দেখতে পাচ্ছি হরেক রকমের চকলেট রয়েছে, ডার্ক চকলেট কুড়ি টাকা রয়েছে, পেস্টি জিঞ্জার রয়েছে কুড়ি টাকায়, আর সুগার ফায়ার চকলেট রয়েছে এখানে কুড়ি টাকায়, মিন্ট চকলেট দশ টাকা, হানি চকলেট দশ টাকা, পান রয়েছে দশ টাকা। রয়েছে juice, lassi, snacks, smooth, mocktail এসব রয়েছে এখানে স্টলটাতে। স্টলটায় রয়েছে আইসক্রিম, এখানে ওই লাঠির সাহায্যে কিন্তু দেওয়া হয় আইসক্রিমগুলো। হাই গাইজ, আমি এখন আছি শিয়ালদা রেলওয়ে স্টেশনের ঠিক পাশে, যেখানে এনআরএস হসপিটালটা রয়েছে, তার অপোজিটে প্রাচী সিনেমা হলের পাশ দিয়ে কিন্তু একটু এগোলেই একটা লোকনাথ মন্দির আছে, সেখানে আমি দাঁড়িয়ে আছি এখন। তো এখান থেকে সন্তোষ মিত্র স্কোয়ার, যেটা হলো লেবুতলা পার্ক, সেখানে হচ্ছে চেটে পুটে বলে একটা খাদ্য মেলা।
এটা কিন্তু শুরু হয়েছে আজকে থেকে, এগারো তারিখ থেকে শুরু হয়েছে। এটা এগারো তারিখ থেকে চলবে, তিন দিন হবে, এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ অবধি চলবে। তো এই মেলাটা শুরু হচ্ছে বারোটা থেকে, বারোটা থেকে রাত দশটা অবধি কিন্তু এই চেটেপুটে মানে খাদ্য মেলাটা চলবে। তো এখানে তোমরা আসতে পারো, কারণ কারণ কি প্রত্যেক বছর কিন্তু এই লেবুতলা পার্কে এই খাদ্য মেলাটা হয়। আর এই লেবুতলা পার্কে কিন্তু খাদ্য মেলাটা চলে, তিন দিন চলে, চোদ্দো তারিখ অবধি চলবে। আর তোমরা এখানে আসতে পারো। টাইম হচ্ছে বারোটা থেকে, দুপুর বারোটা থেকে রাত্রি দশটা। আর এটা আসতে গেলে শিয়ালদা স্টেশনের ঠিক পাশেই রয়েছে লেবুতলা পার্ক। তোমরা অনেকে আসবে, কারণ যেখানে রাম মন্দির হয়েছিল, মানে রাম মন্দির, দুর্গাপুজোয় রাম মন্দির থিম করা হয়েছিল, সেখানেই কিন্তু সেই লেবুতলা পার্কে কিন্তু হচ্ছে খাদ্য মেলা। তো তোমরা আসলে শিয়ালদা স্টেশনে নেমে ওখান থেকে হেঁটেই আসা যাবে। এখানে এনআরএস যে হসপিটালটা আছে তার অপোজিটে প্রাচী সিনেমা হলের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে, সেখানেই কিন্তু এই খাদ্য মেলাটা হচ্ছে। তোমরা এই রোডটা দিয়ে ঢুকলে কিন্তু এখানে পাশে, আমার পাশেই যেটা রয়েছে লোকনাথ মন্দির, এই লোকনাথ মন্দিরটা কিন্তু তোমরা দেখতে পাবে। এই লোকনাথ মন্দিরের পাশ দিয়ে এগিয়ে গেলে কিন্তু এইদিকে যখনই আমরা এগিয়ে যাবো এই রাস্তা দিয়ে, তখনই কিন্তু আমরা সামনে পেয়ে যাব সেই খাদ্য মেলাটা, চেটি পুট চেটে পুটে যার নাম। তো চলো তাহলে খাদ্য মেলায় যাওয়া যাক আর দেখাবো যে কী কী খাবার রয়েছে, মানে কী কী ফুড ফেস্টিভ্যালে কী কী খাবার এসছে। আর চলো তাহলে যাওয়া যাক। আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেটটা সেখানে। এখানে কিন্তু ওই ফুড ফেস্টিভ্যালটা শুরু হয়েছে। এখানে ব্যানার দেখতে পাচ্ছি, চেটে পুটে যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। আমি দেখতে পাচ্ছি এটা হলো চেটে পুটে যে খাদ্য মেলাটা হচ্ছে, ফুড ফেস্টিভ্যালটা হচ্ছে, সেটার কিন্তু এটা এন্ট্রি গেট রয়েছে। এখানে কিন্তু অনেকেই এন্ট্রি করছে, তো আমিও ভিতরে যাব। আর এখানে কিন্তু নেম অফ স্টল এখানে লেখা আছে। টোটাল উনষাটটা স্টল রয়েছে, উনষাটটা। তো এখানে টিকিট কাউন্টার, যেখানে কুড়ি টাকা করে টিকিট লাগছে। এখান থেকে টিকিটটা আমরা কেটে নিলাম। যে মেইন যে গেটটা, চেটে পুটে যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে, এটা হচ্ছে তার মেইন গেট। তো তো তোমাদেরকে দেখাচ্ছি, এখন ভিতরে এন্ট্রি করবো, যেহেতু টিকিট কাটা হয়ে গেছে, এখন ভিতরে ঢুকবো, ঢুকে কিন্তু দেখাবো তোমাদের কি কি স্টল আছে, কি কি খাবার রয়েছে। এটা রয়েছে মেইন এন্ট্রি গেট, এখন ভিতরে ঢুকবো। তো ভিতরে ঢুকে গেলাম টিকিট কাটার পরে। আর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের কিন্তু ব্যানার লাগানো আছে। এখানে একটা ঢেকি রাখা রয়েছে, আর এইদিকে বিভিন্ন স্টল রয়েছে, প্রচুর স্টল রয়েছে।
তো সেই স্টলে রয়েছে প্রচুর খাবারের দোকান, চেটে পুটে প্রচুর খাবারের দোকান রয়েছে। পুরো গ্রাউন্ডটা তোমাদেরকে দেখাবো, দেখাচ্ছি, তারপর তোমাদেরকে স্টল ওয়াইজ দেখাবো যে কি কি খাবারের দোকান এখানে রয়েছে। আর ওপাশে স্টেজে প্রোগ্রাম চলছে, সে সেটাও দেখতে পাচ্ছ তোমরা, স্টেজে প্রোগ্রাম চলছে। গাইস, খাদ্য মেলার ভিতরে চলে এসেছি আমি, চেটে পুটে Foodfestival, সেখানে তার ভিতরে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো এখন যে কি কি, কোন কোন স্টলে কি কি খাবার রয়েছে, সেইটাই এখন দেখাবো তোমাদের। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, যেখানে স্টলে রয়েছে বকখালির ভেটকি মাছের আইটেম। তো এখানে বিভিন্ন রকমের chicken kebab, fish butter fry, chicken pakora, fish finger, chicken kabiri, fish reshmi kebab, fish paturi এসব রয়েছে। এখানে খাবারগুলো দেখাচ্ছে। এটা হচ্ছে কি গন্ধরাজ ভেটকি কাবাব, এটা নতুন আইটেম, যেটা হচ্ছে গন্ধরাজ ভেটকি কাবাব। তারপর রয়েছে ভেটকি কাবাব ফ্রাই, তারপরে চিকেন কাবাব ফ্রাই রয়েছে, গন্ধরাজ ফিশ ফিঙ্গার রয়েছে। তো এখানে রয়েছে চিকেন ড্রামস্টিক, ভেটকি ডায়ম ডায়মন্ড ফিশ, চিকেন কাটলেট, এখানে পাতুরি দেখতে পাচ্ছি, সব খাবার রয়েছে। আচ্ছা, এটা কত করে? দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, এক একটা স্টিক দেড়শো টাকা। আচ্ছা ঠিক আছে। আর এ পাতুরি, পাতুরি কত? পাতুরি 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 একশো। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি বাঁশের চোঙে করে এখানে বিরিয়ানি করা হয়েছে, যেটা হচ্ছে বাম্বু বিরিয়ানি। এখানে স্টলটায় রয়েছে, এখানে বাম্বু বিরিয়ানি করা দেখতে পাচ্ছি। আর এখানে তাছাড়া গোবিন্দভোগ চালের খিচুড়ি রয়েছে, ফ্রাইডের সঙ্গে চিলি চিকেন রয়েছে, কড়াইশুটির কচুরি রয়েছে। এইগুলো। এখানে বাম্বু বিরিয়ানি কত? দুশো টাকা। দুশো টাকা রয়েছে বাম্বু বিরিয়ানি এই স্টলটায়, বাম্বু বিরিয়ানি। এপাশে একটা স্টল যেটা হচ্ছে আলিশান রেস্টুরেন্ট, সেখানে হরেক রকমের কাবাব রয়েছে, শিক কাবাব আর ভেটকি চিংড়ি আর চিকেন এখানে রয়েছে, চিকেন পাকোড়া রয়েছে, কাটলেট ভাজা রয়েছে, চিকেন ললিপপ রয়েছে, গন্ধরাজ ফিশ ফিঙ্গার, ভেটকি পাতুরি রয়েছে। এখানে যে স্টলটা দেখতে পাচ্ছি, এখানে ঢাকাই পিঠে ঘর রয়েছে, এখানে ভাপা পিঠে রয়েছে, নারকেল পাটিসাপটা রয়েছে, ক্ষীর পাটিসাপটা রয়েছে, চন্দ্রপুলি পিঠে রয়েছে, আর মালাই নারকেল পাটিসাপটা রয়েছে, ক্ষীর পাটিসাপটা, দুধ পুলি, মালাই গোকুল পিঠে, চুষি পিঠে, এইসব কিন্তু রয়েছে এখানে। এখানে আরেকটা স্টল যেটা হচ্ছে বকখালি ফিশ সেন্টার, সেখানেও অনেক রকমের খাবার, যেরকম ফিশ ফ্রাই রয়েছে, ফিশ ফিঙ্গার রয়েছে, চিকেন কাবাব রয়েছে, ফিশ বাটার ফ্রাই রয়েছে, আর ফিশ কাবাব রয়েছে, আর চিকেন কাবাব রয়েছে এই স্টলটাতে। একটা স্টল দেখতে পাচ্ছি যেখানে ভেটকি ভেটকি মাছের কচুরি রয়েছে, ভেটকি মাছের কাবিরাজি রয়েছে, আর দীঘা ফিশ কর্পোরেশন এখানে রয়েছে চিকেন পপকর্ন ভেটকি পাতুরি একশো টাকা রয়েছে। তপসিয়া ফ্রাই এক পিস আশি টাকা রয়েছে। ভেটকি ডায়মন্ড রয়েছে একশো কুড়ি টাকা। লোটা লোটে ফ্রাই লোটে ফ্রাই রয়েছে একশো টাকা। আর ভেটকি ফিশ রয়েছে একশো টাকা। ভেটকি বাটার ফ্রাই রয়েছে একশো টাকা। ভেটকি পাকোড়া রয়েছে একশো টাকা। চিকেন ললিপপ রয়েছে সত্তর টাকা। এখানে ফেলু মদকের কিন্তু হরেক রকমের মিষ্টি রয়েছে, বিভিন্ন রকমের মিষ্টি, বিভিন্ন রকমের ছানা দিয়ে তৈরি করা বিভিন্ন মিষ্টি থেকে শুরু করে অনেক মিষ্টির আইটেম কিন্তু রয়েছে এই স্টলটাতে। এই স্টলটাতে রয়েছে লাইভ পাটিসাপটা গাজরের হালুয়া। তো এই স্টলে আরও দেখতে পাচ্ছি অনেক ধরনের মিষ্টির আইটেম রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের মিষ্টির আইটেম। এটা কি রয়েছে?
ডাব মালাই সন্দেশ স্যার, ডাব মালাই সন্দেশ।
হ্যাঁ, ডাবমালাই সন্দেশ। কত এগুলো প্রাইস? প্রাইস কিতনা? হ্যাঁ, থার্টি রুপিস। আচ্ছা, আর এগুলো কত করে?
এখানে স্যার এটা রসমালাই হয়ে যাবে, রাবড়ি হয়ে যাবে, রসমালাই সরি সরি স্যার, ওটা গুড়ের রসমালাই, এটা রাবড়ি।
আচ্ছা আচ্ছা, রাবড়ি, এটা পায়েস হয়ে যাবে।
আর পায়েস হয়ে যাবে স্যার আমাদের, বাঁধাকপির পায়েস, লাউয়ের পায়েস, লেবুর পায়েস।
আচ্ছা, এইগুলো কত করে?
লেবু ও পায়েস স্যার পঞ্চাশ, ওগুলো আশি।
আচ্ছা, এটা পঞ্চাশ, এটা আশি।
এটা আশি, ওটা এটা পঞ্চাশ।
আচ্ছা, আর এটা এই কিসের কচুরি এটা?
কড়াইশুটির কচুরি আছে এটা। কড়াইশুটির কচুরি
কলাইশুঁটি দিয়ে করা আছে। আচ্ছা, এগুলো কত করে?
আশি টাকা প্লেট স্যার।
আশি টাকা প্লেট রয়েছে। আচ্ছা, আর এগুলো?
এগুলো স্যার আমাদের সুন্দরী পাটিসাপটা
আচ্ছা, সুন্দরী পাটিসাপটা, এইগুলো কত করে?
পঁচিশ টাকা করে স্যার পার পিস।
পঁচিশ টাকা করে। আচ্ছা, আর এটা কি রসগোল্লা আছে?
গুড়ের রসগোল্লা
গুড়ের রসগোল্লা। এগুলো কত করে?
বারো টাকা।
বারো টাকা করে। Thank you. এখানে রয়েছে সূর্য কুমার মোদক এর একটা স্টল দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু রয়েছে রসে ভরা রয়েছে সিক্সটি ফাইভ, আর এখানে পঞ্চাশ টাকা রয়েছে, থার্টি ফাইভ রয়েছে। আর এখানে কুড়ি টাকায় রসগোল্লা রয়েছে। আর এখানে রসে ভরা কিন্তু যেটা রয়েছে অনেক বড় দেখতে পাচ্ছি। এটার দাম কত? এটার দাম হ্যাঁ বারোশো টাকা। কতটুকু আছে? এক কিলো দুশো আছে। আচ্ছা, অনেক বড় দেখতে পাচ্ছি। এখানে গরম গরম রেকর্ড কাঁচাগোল্লা রয়েছে এই স্টলটাতে, বিভিন্ন রকমের মিষ্টি দেখতে পাচ্ছি। এখানে রয়েছে পাপড়ি চাট পঞ্চাশ টাকা, কুলফি রয়েছে পঞ্চাশ টাকায়। আর চৌমান, এখানে কি আছে? এখানে কি আছে?
আমাদের এখনো ওপেন হয়।
আচ্ছা, ওপেন হয়নি এখন। আচ্ছা, ওপেন হবে, যেহেতু আজকে উদ্বোধন হলো সেই জন্য এখন ওপেন হয়নি। এখানে দা রোজ এখানেও রয়েছে বিভিন্ন রকমের, এটাও সম্ভবত এখনো ওপেন হয়নি। এটা কি ওপেন হয়েছে? এখানে ওপেন হয়েছে? পাপড়ি চাট কত করে? পাপড়ি চাট পাপড়ি চাট কত করে? পঞ্চাশ টাকায় পাপড়ি চাট রয়েছে এখানে। আচ্ছা, এই স্টলটাও রয়েছে বাম্বু বিরিয়ানি আর কাবাব রয়েছে এখানে। তো এখানে বাম্বু বিরিয়ানি আর কাবাব কিন্তু পাওয়া যাবে। বিরিয়ানি কত? বাম্বু বিরিয়ানি কত করে? টু হান্ড্রেডে। আচ্ছা, এখন গরম গরম এখনই করা হয়েছে এক। আচ্ছা, গরম গরম। আচ্ছা, এখন হচ্ছে এটা এখানে একদম। আচ্ছা, ওইগুলো যেগুলো এগুলো কাঁচা, এবং এইগুলো কিন্তু এই বাম্বু বিরিয়ানি এখানে তৈরি করার পরে এখান থেকেই একদম কারেন্ট গরম গরম পাওয়া যাবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা পান, হরেক রকমের পান রয়েছে, বিভিন্ন রকমের পান রয়েছে এখানে। এটা কি পান? এটা কি পান? White chocolate. কত এটা প্রাইস কত? একশো টাকা। আর এটা ডার্ক চকলেট। আর এটা? আচ্ছা, এর মধ্যে পান রয়েছে, তার উপরে ক্রিম মানে ই করে। আচ্ছা, পান তো রয়েছেই, পানের সঙ্গে এইগুলো। আচ্ছা, এখানে লেখা আছে এখানে প্রাইস চার্টটাও এখান থেকে ফায়ার পান হান্ড্রেড রুপিস, বেনারসি আইস পান পঞ্চাশ টাকা, একশো টাকা, এরকম লেখা রয়েছে। এটা একটা স্টল দেখতে পাচ্ছি দেশি গ্রিল বলে এখানে। আচ্ছা, এটা কি, এটা কি রয়েছে?
ये कुल्हड़ पिज्जा है सर।
कुल्लर पिज्जा अभी यहाँ पे बन रहा है, बना हुआ है ये कुल्लर पिज्जा।
जी, ये बना हुआ है, ये रखा हुआ है।
अच्छा, इसके अंदर क्या मतलब पिज्जा टाइप का ही है?
पिज्जा टाइप का नहीं बल्कि पिज्जा ही है।
अच्छा, पिज्जा ही है, लेकिन मतलब ये बाहर के अंदर रखा गया है।
कुल्हड़ के अंदर अंदर दो लेयर में आपका चीज स्टफिंग किया हुआ है।
अच्छा अच्छा अच्छा
चीज लेयर दो स्टफिंग में है।
अच्छा अच्छा
पिज्जा बेस है आपका, स्वीट कॉर्न है और बाकी जो सॉसेस वगैरह रहता है वो सब है।
अच्छा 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 कितना प्राइस कितना है?
चिकन है वन फिफ्टी और वेज वन ट्वेंटी।
अच्छा, chicken one fifty, veg one twenty. আচ্ছা ঠিক আছে, thank you. এখানে রয়েছে সরমা এক্সপ্রেস, তার কিন্তু চিকেন সরমা মান রয়েছে একশো আশি টাকা, চিকেন সরমা একশো আশি টাকা, গার্লিক চিকেন সরমা এক, না এখানে চিকেন সরমাই রয়েছে এখানে। আচ্ছা, কিতনা করকে হে? হ্যাঁ, ওয়ান এইটটি, ওয়ান এইটটি है। अच्छा, वेट करके, वेट करके।
नहीं नहीं, वो सेरेट चिकन रहता है, वे क्वांटिटी है।
আচ্ছা, এখানে রয়েছে অন্নপূর্ণা মায়ের রান্নাঘর, সেখানে কিন্তু বাসন্তী পোলাও রয়েছে আশি টাকা, ফিশ ফ্রাই রয়েছে ষাট টাকা, ফিশ বাটারফ্লাই সত্তর টাকা, ফিশ ফিঙ্গার রয়েছে পঁচিশ টাকা, ফিশ পাতুরি রয়েছে সত্তর টাকা। আর এখানে রয়েছে দি টেস্ট you লাভ. এখানে এখানে এগুলো কি রয়েছে?
এটা হচ্ছে আমাদের গাজর কা হালুয়া,
আচ্ছা, গাজর কা হালুয়া, এর এ সাই বিরিয়ানি, ফিরনি।
শাহি ফিরনি, ফিরনি ফিরনি,
আচ্ছা, শাহি ফিরনি। আরে अच्छा, ये नॉर्मल फिरनी है।
এটা নর্মাল ফিরনি।
कितना प्राइस कितना है?
গাজর কা হালুয়া একশো তিরিশ টাকা আছে।
একশো তিরিশ টাকা। আর এই ফিরনি
ফিরনি আছে সত্তর টাকা।
সত্তর টাকা। এখানেও দেখছি ঢাকাই পিঠে ঘর, এখানেও পিঠে রয়েছে অনেক রকমের। নারকেলের পাটিসাপটা তিরিশ টাকা, ক্ষীর পাটিসাপটা রয়েছে চল্লিশ টাকা, গোকুল ক্ষীর পিঠে রয়েছে তিরিশ টাকা, গোকুল নারকেল পিঠে রয়েছে তিরিশ টাকা, চুষি পিঠে রয়েছে তিরিশ টাকা, চন্দ্রপুলি তিরিশ চল্লিশ টাকা, চুষি পিঠে রয়েছে তিরিশ টাকা। এখানে দেখতে পাচ্ছি হরেক রকমের চকলেট রয়েছে। ডার্ক চকলেট কুড়ি টাকা রয়েছে, ক্রিস্টাল জিঞ্জার রয়েছে কুড়ি টাকায়, আর সুগার ফায়ার চকলেট রয়েছে এখানে কুড়ি টাকায়, মিন্ট চকলেট দশ টাকা, হানি চকলেট দশ টাকা, পান রয়েছে দশ টাকা। এরকম বিভিন্ন রকমের চকলেট রয়েছে স্টলটাতে। দেখতে পাচ্ছি নলিন চন্দ্র দাস অ্যান্ড কোম্পানির কিন্তু এখানে রয়েছে রসগোল্লা, বিভিন্ন রকমের মিষ্টি, অনেক রকমের মিষ্টি দেখতে পাচ্ছি এখানে রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের কিন্তু মিষ্টি রয়েছে, juice, lassi, snacks, smooth, mocktail এসব রয়েছে এখানে স্টলটাতে। স্টলটায় রয়েছে আইসক্রিম, যেখানে ওই লাঠির সাহায্যে কিন্তু দেওয়া হয় আইসক্রিমগুলো, সেটাই এখানে কিন্তু রয়েছে ice cream stall. Guys, almost মেলাটা সব স্টলগুলো মোটামুটি ঘুরে নিয়েছি। তো আরও অনেক স্টল রয়েছে, সেই স্টলগুলোতে তো যাওয়া সম্ভব হয়নি। মোটামুটি ম্যাক্সিমাম স্টলগুলো ঘুরেছি। আর তোমাদের জানাচ্ছি যে এই মেলাটা চলবে চোদ্দো তারিখ অবধি। আর মেলাটা শুরু হয় দুপুর বারোটা থেকে রাত্রি দশটা অবধি কিন্তু মেলাটা চলে, ফুড ফেস্টিভ্যালটা চলে। তোমরা এখানে আসতে পারো, দুপুর বারোটা থেকে রাত্রি দশটার মধ্যে আসতে হবে। এগারো তারিখ থেকে মেলাটা চোদ্দো তারিখ অবধি চলবে। আর এটা শিয়ালদা স্টেশনের ঠিক পাশেই রয়েছে। তোমাদের আরেকবার বলে দিই, শিয়ালদার পাশে যে এনআরএস হসপিটালটা রয়েছে, তার এনআরএস হসপিটাল হসপিটালের অপোজিটে যে প্রাচী সিনেমা হলটা হলটা রয়েছে, তার পাশ দিয়ে একটা রাস্তা ভিতরে ঢুকে গেছে, যে রাস্তা দিয়ে আমি এসেছি ওই রাস্তা দিয়ে একটু এগোলেই কিন্তু শর্টকাটে আসা যাবে। অন্য অনেকভাবে আসা যায়, কিন্তু আমি যে রাস্তাটা তোমাদের বললাম এটা শর্টকাটে আসা যাবে। তো তোমরা এখানে আসতে পারো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আরও এরকম অনেক Video নিয়ে আমি আসবো। তো আজকের মতো টাটা।